লক্ষ্য, ঠিক আছে? আমরা বেশি মানুষ স্বপ্ন দেখি, ঠিক আছে, কিন্তু আসলে লক্ষ্যে যেতে পারি না, ঠিক আছে? স্বপ্ন এবং লক্ষ্যের দুটার ভিতরে কিন্তু আকাশ পাতাল পার্থক্য, ঠিক আছে? সেই প্রশ্নটা উত্তর দিয়ে দেন, আপনি স্বপ্ন লক্ষ্যের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পান কি না? সফল হওয়ার যাবতীয় গুণাবলী আপনার মধ্যে রয়েছে, এটা আপনি বিশ্বাস করেন কি না? জীবনে অর্থের প্রয়োজন রয়েছে, এটার প্রয়োজন আমাদের কাছে কত নাম্বারে? টাকা ছাড়া তো কোনো কিছু হয় না পৃথিবীতে, হয়? এটার প্রয়োজনটা কত নাম্বারে আমাদের কাছে? টাকা কি আমাদের জীবনে এক নাম্বার প্রয়োজন না কি, সে বিষয়টা আমরা লিখব। পরবর্তী প্রশ্ন, আপনার জীবনে কত টাকা থাকলে আপনি নিজেকে সুখী বলতে পারবেন?
আমি এখন
হ্যাঁ, যে কত টাকা থাকলে আমরা নিজেকে সুখী বলতে পারবো। পরবর্তী প্রশ্ন, ব্যবসা শুরু করার মতো নগদ কোনো অর্থ আপনার কাছে আছে কি না? যে ব্যবসাটা আমরা শুরু করব সেটা শুরু করার মতো নগদ কোনো অর্থ আপনাদের কাছে আছে কি না, এটা একটু বলতে হবে। এটা আমাদেরকে দিতে হবে না, আপনাদের টাকা আপনাদের কাছেই থাকবে, টেনশন নাই, এটা বলতে পারেন নিঃসন্দেহে। আপনি যাকে ভালোবাসেন তাকে কি নামে ডাকেন? ব্যবসার সাথে কি গুরুত্বপূর্ণ সম্পর্ক না? আমরা টুনটুনি, ময়না পাখি কত কিছু বলি না, ঠিক আছে? আমরা ছেলে বেশিদের জন্য বলতেছি আর কি, অথবা আমাদের সন্তানও হতে পারে। মানে আমরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসি তাকে কি নামে ডাকি, এই প্রশ্নটা একটু উত্তর দিয়ে দেন। পরবর্তী প্রশ্ন, সমাজ ও জীবন ও সমাজের কাছে আমাদের প্রত্যাশাটা কি? একটা হচ্ছে আমার নিজের জীবনের কাছে আমার প্রত্যাশা কি, একটা হচ্ছে আমি যে সমাজে বসবাস করি সেই সমাজের কাছে আমার চাহিদাটা কি। জীবন কখনো কিভাবে সার্থক হয়? জীবন কখন সার্থক হয় এবং কিভাবে সার্থক হয়?
জি, আমি টুপির ব্যবসা করতে চাই, দেশে এবং দেশের বাইরে উৎপাদনটা দেশের বাইরে এক্সপোর্ট এবং করতে চাই এটা।
আচ্ছা, আমি টাইলসের বিজনেস করতে যাচ্ছি, এটা একটা টাইলস প্রডিউসার যেতে যাচ্ছি।
আমি একটা ইঞ্জিনিয়ারিং ফার্ম করতে চাই, মেকানিক্যাল বেজেল আপনার ফ্যাক্টরি ইরেকশন অ্যান্ড ফেব্রিকেশনের ইঞ্জিনিয়ারিং ফার্ম করতে চাই।
লেদার ক্রাফটের ব্যবসা করতে যাচ্ছি।
Leather craft?
জি জি, লেদার ক্রাফটের।
ঠিক আছে। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আমি জুট গুডস বা লেদার জুট গুডস বা লেদার ক্রাফটের ব্যবসা করতে চাই।
আমি শার্টের ব্যবসা করতে চাচ্ছি।
শার্ট?
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ।
শার্ট প্রডিউস করবেন? ঠিক আছে।
জি, আমি লেদার গুডস নিয়ে কাজ করতে চাচ্ছিলাম, লাইক ব্যাগ, বেল্ট, এই টাইপের।
আমি লেদারের মানি ব্যাগ এবং মশারির উপরে কাজ করতে চাচ্ছি।
ফুটওয়্যার ফ্যাক্টরি করতে চাই এবং অ্যাগ্রো বেসড প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাই।
ফ্যাব্রিক্সের কাজ করতে চাই এবং দেশে এবং বাইরে ওয়ার্ল্ড ওয়াইড কাজ করতে চাই।
শার্ট নিয়ে কাজ করতে চাই।
শার্ট প্রডিউস ঠিক আছে, হ্যাঁ।
লেদারের পণ্য নিয়ে কাজ করতে চাই।
লেদার প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাই।
জামা কাপড় নিয়ে কাজ করতে চাই।
বাচ্চাদের ফেব্রিক্স নিয়ে কাজ করতে চাই। হ্যাঁ, তারপর হচ্ছে
জি, লেদার আইটেম।
আচ্ছা, ঠিক আছে।
আমি বাংলাদেশ থেকে মানে এক্সপোর্ট করতে চাই ফুটওয়্যার, বিশ্বমানের বাংলাদেশের যে মানে ফুটওয়্যারটা আছে ওই সেক্টরটা নিয়ে আগাইতে চাই।
আমিও এরকম বিশ্বমানের একটা ফুটওয়্যার নিয়ে আগাতে চাই, যে বাংলাদেশের গার্মেন্টসটা যে পরিস্থিতি আছে আর কি, ওরকম ভাবে একটা করতে যাচ্ছি যে
মানে গার্মেন্টস ফ্যাক্টরি যেমন আছে সেরকম আমি ফুড ইন্ডাস্ট্রি করতে চাই।
হ্যাঁ, ফুটওয়্যার।
বাংলাদেশে 400 মতো
বুটিক্স, ব্লক বাটি এইসব বিষয় নিয়ে, এসব নিয়ে।
বুটিক্স, ব্লক বাটি
এবং ট্রাভেল ব্যাগ, তারপরে স্কুল ব্যাগ, এগুলোর উপরে কাজ করতে চাই যাতে এগুলি বিদেশে রপ্তানি করা যায়।
ভেরি গুড। হ্যাঁ,
গার্মেন্টস, মশারি প্লাস ছাতা, তিনটা।
গার্মেন্টস, মশারি, ছাতা। ঠিক আছে। নারায়ণ, হ্যাঁ বলেন আপনি।
টি শার্ট নিয়ে কাজ করতে চাই।
কাস্টমাইজ টি শার্ট, অর্থাৎ ফেব্রিক্স।
জি স্যার।
হ্যাঁ, নিপুণ।
আমি ভেজাল খাবার এগুলো বাদ দিয়ে ভালো খাবারটা আমি সবার কাছে
মানে ফুডের উপর করতে চান।
জি, যে কলা, তারপর আরো সবজি অন্যান্য এগুলো উৎপাদন করে সরাসরি ভোক্তার নিকট পৌঁছায় দেওয়া।
ফুটওয়্যার নিয়ে কাজ করছে, ঠিক আছে। পরবর্তী হচ্ছে chemicals, all kind of chemicals, যত ধরনের কেমিক্যালস আছে, ফার্মাসিউটিক্যালস কেমিক্যাল থেকে শুরু টেক্সটাইল কেমিক্যাল, প্রত্যেকটা কেমিক্যাল বিজনেস করে কিন্তু ভালো করার সুযোগ আছে। নতুন করে আপনার হচ্ছে এখন IT ব্যবসা যেটা আর কি, IT industry যদি কেউ স্থাপন করতে পারে সেটা করে তার বড় হওয়ার সুযোগ আছে, ঠিক আছে। তো আমরা মোটামুটি কাছাকাছি আছি। এগ্রো করে অনেক বড় হওয়ার সুযোগ নেই, ঠিক আছে। এগ্রোটা সবসময় লোকাল ওরিয়েন্টেড হয় আর কি, লোকাল এই কাজগুলো করা যায় আর কি। প্রিজারভেটিভ যেটাতে থাকবে সেটা এগ্রোতে যাবে না, মানে সহজ থিসিস হচ্ছে যেটাতে প্রিজারভেটিভ থাকবে সেটা তখন আর এগ্রোতে যাবে না, ঠিক আছে। আর কাঁচা যে এগ্রোটা বাংলাদেশ থেকে এক্সপোর্ট করে আর কি পৃথিবীর বিভিন্ন দেশে আর কি, সেটা হচ্ছে ধরেন আমরা কাঁচামরিচ এক্সপোর্ট হয় বাংলাদেশে, আমরা জানি কিনা জানি না, প্রচুর কাঁচামরিচ এক্সপোর্ট হয়, প্রচুর লেবু এক্সপোর্ট হয়, তারপর হচ্ছে বরবটি এক্সপোর্ট হয়। আমরা লতি তো চিনেন অনেকে, লতি যে খায়, এগুলো প্রচুর, এই টাইপের সবজিগুলো বাইরে কিন্তু প্রচুর এক্সপোর্ট হয়। তবে সেটা আহামরি পর্যায়ে না, হাতে গোনা কয়টা কোম্পানি বাংলাদেশ থেকে সেটা এক্সপোর্ট করে। মূল হচ্ছে রেডিমেড গার্মেন্টস আর ফুটওয়্যার ইন্ডাস্ট্রি, ঠিক আছে। আর আমরা বাংলাদেশ থেকে কেমিক্যাল করার কোনো সুযোগ নাই, আমরা যে কেমিক্যালস, আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে কেমিক্যালসটা আমদানি করতে হয় আর কি, যে কোনো সেক্টর আর কি। পুরো পৃথিবীতে এই 5 থেকে 6টা বিজনেস করে খুব ভালো করতে পারে আর কি। আমরা কি করব, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে অনেক ধরনের পণ্য তো আছে, আমরা কি করব, আমরা কত টাকা ইনভেস্টমেন্ট করে একটা ফ্যাক্টরি রান করব। আমরা দু তিনজন বলি তো আমরা কত টাকা ইনভেস্টমেন্ট করতে পারবো এখান থেকে? আপনারটা বাদ, আপনার তো অনেক বড় প্রজেক্ট, ঠিক আছে। আমরা বলি তো আমরা যে একটা ফ্যাক্টরি, মানে যে বলছে যে আমি একটা ইয়া করবো, জুতার ফ্যাক্টরি করবো, কত টাকা দিয়ে আপনি উনি শুরু করতে চান, আমরা এটা একটু বলি। নারায়ণ বলেন, আপনি যে টি শার্টটা শুরু করতে চান সেটা কত টাকা দিয়ে আপনি শুরু করতে চান?
1 লাখ।
1 লক্ষ টাকা, ঠিক আছে। আরেকজন বলেন, যারা ফুটওয়্যার নিয়ে বলছেন তারা আরেকজন বলেন। লেদার প্রোডাক্ট নিয়ে যারা বলছেন 50,000। আপা বলেন আপনারটা।
আমি 50,000।
50,000 দিয়ে আপনার এই যে
টাইলস কিভাবে হবে? ফ্যাক্টরি কিভাবে করবেন?
এটা তো আমি যেটা বলছি সেটা হচ্ছে আপনার গ্যারেজের যে টাইলসটা,
Parking tiles,
parking tiles, ও পার্কিং
parking
parking tiles factory, parking tiles হলো, কিন্তু সেটা একটা ফ্যাক্টরি বানাতে 50,000 টাকা ফ্যাক্টরি তো বানাতে হবে,
tiles, এটা 30,000 টাকা দিয়ে ফ্যাক্টরিটা হয়। এটা বাংলাদেশের সবচেয়ে বেশি হচ্ছে যশোরে, ঠিক আছে?
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, যশোরে,
ও ম্যানুয়াল বানায়
টেরাকোটা যেটাকে বলে,
হ্যাঁ যশোরে আছে, দেখবেন টিনের উপরে কিছু আপনার ইয়ে দেওয়া আছে, আপনার এই যে মাটি দিয়ে দেওয়া আছে, ঠিক আছে?
মাটির টালি, টালি টালি বলে, টালি বলে।
বাংলাদেশের সবচেয়ে বড় ফ্যাক্টরি টালি যেটা আর কি, বাংলাদেশের সবচেয়ে বড় ফ্যাক্টরি সেট করছে এখন বসুন্ধরা গ্রুপ আর কি। যে আমরা রাস্তায় যে ফুড মানে যেটা হাঁটি, এটা কিন্তু সবই বসুন্ধরা দেয়। এটা ফ্যাক্টরি অনেক বড়, বাট এটা ছোট থেকে শুরু করা যায়।
আচ্ছা,
আর এটা ঢাকাতে করার সুযোগ নাই, এটা করতে হবে আউট অফ ঢাকা, মানে শহরে করার জন্য আমরা পারমিশন দিবে না।
এখানে মাটি।
আমরা খুব অল্পতে, আমরা সর্বোচ্চ 30,000 টাকাতে শুরু 1 লাখ টাকার মধ্যে আমরা কিছু প্রজেক্ট রান করতে পারি। 30,000 টাকা থেকে শুরু করি 1 লাখ টাকার মধ্যে আমরা কিছু প্রজেক্ট রান করতে পারি। এই প্রজেক্টটা যদি আমরা রান করি, সেক্ষেত্রে আমরা একটা নির্দিষ্ট পরিমাণ ইনকাম করতে পারি, ঠিক আছে? যদি আমরা কেউ 30,000 টাকা বিনিয়োগ করি, নিজের টাকা নিজে বিনিয়োগ করে আমরা কিছু প্রোডাক্ট পণ্য উৎপাদন করি আর কি, সেক্ষেত্রে আমরা প্রতি মাসে কমপক্ষে 15 থেকে 18,000 টাকা ইনকাম করতে পারবো।
তো নিজে খাটতে হবে, 30,000 টাকা প্লাস নিজের শ্রম।
এই নিজের শ্রম, 30,000 টাকা শ্রম, সাথে নিজে কাজ করতে হবে, নিজে 4 থেকে 5 ঘন্টা পার ডে কাজ করবে অবসর সময়, তাহলে 30,000 টাকা বিনিয়োগ করে 15 থেকে 18,000 টাকা ইনকাম করা সম্ভব। এই বিষয়টাকে আপনাদের মাথায় যাচ্ছে কিনা, যে এটা এখন যদি আমরা 1 লক্ষ টাকা FDR করি ব্যাংকে, আমাদেরকে কত 900 টাকা দেয় মানে সর্বোচ্চ, এখন 400 হয়ে গেছে না?
না না, 400 মাসে 400, 500, 400।
ঠিক আছে, অর্থাৎ 1 লক্ষ টাকা বিনিয়োগের আপনার মাস শেষে লগ্নি হচ্ছে 400 টাকা, ঠিক আছে? সেখানে আমরা বলতেছি আমরা 30,000 টাকা বিনিয়োগ করে 18,000 টাকা ইনকাম করব। এটা তো একটা অবিশ্বাস্য বিষয় হয়ে যায়। আসলে বিষয়টা বিশ্বাসযোগ্য যদি আমরা কাজটা সেভাবে করতে পারি এবং একই কাজটা আমরা যদি 3 থেকে 4টা ধারায় নিয়ে যেতে পারি, তাহলে এই কাজটা করা সম্ভব, ঠিক আছে? এখন 30,000 টাকা বিনিয়োগ করার মতো সক্ষমতা কার কার আছে বলেন দেখি। আমরা 30,000 টাকা ঘরে বিনিয়োগ করব, আমাদেরকে দিতে হবে না টাকা, শুরুতেই বলে দিচ্ছি, আপনার টাকা আপনিই বিনিয়োগ করবেন। 30,000 টাকা দেওয়ার মতো কাদের কাদের প্রস্তুতি আছে মানসিক?
থাকেন, হাত থাকেন, থাকেন, থাকেন।
হুম হুম
ওকে।
এখন এই যে 30,000 টাকা দিলাম, এখন আমরা কতটুকু সময় দিতে পারবো এটার জন্য? বিজনেস করে এখন যে মুক্তবাজার অর্থনীতির যে যুগ, আপনাকে মানে ধরি মাছ নাসুই করে আপনার পানি করে আপনার কোনো কাজ করা যাবে না, ঠিক আছে? আমি অবসর সময় করবো বা করতেছি এই টাইপের যাবে না, অখণ্ড মনোযোগ দিয়ে প্রাণপণ চেষ্টা করে কাজটা করতে হবে। আজকের আমাদের এই 30,000 টাকা বিনিয়োগ একটা সার্টেন টাইম পর সেটা 30 লক্ষ টাকা যাবে, 30 কোটি টাকা যাবে। এই বিষয়টা প্রথম আমাদের স্নায়ুতে ধারণ করতে হবে যে আজকে আমি শুরু করছি 30,000 টাকা দিয়ে, বাট আমার বিজনেস ডিজাইনটা হচ্ছে অনেক বড়। আজকে আমি ঘরে একটা মশারি ফ্যাক্টরি থেকে শুরু করছি, কাপড় কিনে এনে বানাচ্ছি, একটা সময় মশারি কাপড় আমি উৎপাদন করব। এই ধরনের একটা ইন্ডাস্ট্রিয়াল যে মনোভাব নিয়ে কিন্তু আমরা কাজটা শুরু করবো। এই টাইপের প্রাণপণ কে আছেন?
যে আমি শুরু করবো 30,000 টাকা দিয়ে, সেকেন্ড কোনো কিছু আমি করবো না। আজকে যদি আমার শ্বশুরবাড়িতে একজন বলে যে তোমার একটা মেয়ে বিয়ে করতে হবে, আমেরিকা তোমার নিয়ে যাবো, আমি আমেরিকা যাবো না, ঠিক আছে, আরও 70,000 টাকা একটা বেতনের চাকরি সুযোগ আছে, আমি যাবো না, এই 30,000 টাকার জায়গাটুকুকে আমি 30 লক্ষ টাকা নিয়ে যাবো, এরকম দৃঢ় কারা আছেন? এরকম দৃঢ় না থাকলে কিন্তু কাজগুলো হবে না। কারণ এখন আপনার ওই যে মানে ছুঁই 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 করে কোনো কিছু কিন্তু যায় না। আর বিজনেসটা আসলে খুব সহজ না, এটা নিঃসন্দেহে আপনারা জানেন, বিজনেসটা বললেই কিন্তু সহজ না, আয় এতটা সহজ না। আরও হচ্ছে এখন ইন্টারনেটের যুগ, আপনি কিছু একটা নেটে চার্জ দিলে, গুগলে চার্জ দিলে কিন্তু সেই প্রাইসটাও আপনাকে দিয়ে দিচ্ছে, তার কোয়ালিটি এনশিওর করে দিচ্ছে আপনাকে যে এই কোয়ালিটি এই জিনিস, ঠিক আছে। এখানে বিজনেস করে টিকে থাকতে হলে দক্ষতা লাগবে, প্রজ্ঞা লাগবে, বিচক্ষণতা লাগবে, একাগ্রতা লাগবে। এই 4-5টা জিনিসের যখন আমরা সমন্বয় করে কাজ করব তখন সেটা যাবে। আর সবচেয়ে বড় যেটা লাগবে সেটা হচ্ছে দূরদর্শিতা। আমি কোথায় যেতে চাই, কিভাবে যেতে চাই, আমি হোঁচট কোথায় খাবো, কিভাবে খাবো, সেটা আমি কিভাবে ওভারকাম করবো, ক্লিয়ার তো বিষয়টা, ঠিক আছে। এখন এই যে 30,000 টাকা আমরা বিনিয়োগ করবো, কোথায় করবো বিনিয়োগটা? যারা বলছেন ফুটওয়্যারে করবেন, লেদার গুডসে করবেন অথবা রেডিমেড গার্মেন্টসে করবেন, যে সেক্টরে যে বলছেন আর কি, এটা গড় থেকে শুরু করতে হবে। আপনি একটা বড় একটা ফ্যাক্টরি নেবেন, ঠিক আছে, আপনার 100 ফিট বা 100 ফিট আপনার শেড হবে, সেটা দরকার নাই। সেটা আমরা যাব, আমরা একটা বিজনেস ডিজাইন করছি, আমরা ডিসকাস করবো আপনাদের সাথে। আমরা প্রথম 3 মাস সেটা ঘরে করব, পরবর্তী 3 মাস আমরা সেটা ঘর থেকে বের হবো, পরবর্তী 3 মাসে আমরা সেখানে যাবো। আমরা প্রতি মাসে একটা মনিটরিং করবো এই সাবজেক্টগুলো, যে আমি এই যে বিজনেস করতেছি সেটা কোথায় যাচ্ছে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, আমার শ্রম, ঘাম, মেধা, রক্ত, এটার ফলটা কি দিচ্ছে, ঠিক আছে। এই বিষয় নিয়ে আমরা প্রতি মাসে কিন্তু একটা ওয়ার্কশপ করব। আজকে আমরা এখানে ওয়ার্কশপ করতেছি, প্রতি মাসে আমরা সেখানে চলে যাব, আর ঢাকা আসতে হবে না। আপনারা যে যেখানে ইউনিট করবেন এই ফদ বাংলাদেশের পক্ষ থেকে আমরা সেখানে চলে যাব, ঠিক আছে। টাকা আপনারাই দিবেন। এই যে যাবো, এটার জন্য প্রতি মাসে আপনারা শুধু আমাদেরকে 700 টাকা কনসালটেন্সি ফি দিবেন, আপনার পণ্য সেল আমরা করব।